মা বাবার চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই আজিমুশশান নুরানি ইরফানি মাহফিলে আমার পাশে বসা আজকের এই মাহফিলের প্রধান বক্তা আমার শ্রদ্ধেয় বড় ভাই রাসেল আহমেদ আজিজি আল কাদেরী সাহেব, উনি অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। উনি আমার পাশে বসা, আমার পাশে ডান পাশে বাম পাশে আমার বন্ধুবর্গ, একজন পীরে তরিকত আছেন, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানি কেরাম, মুসল্লিয়ানি কেরাম, পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি ইসলামের সুমহান বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আমি যেহেতু অল্প কিছু সময় কথা বলবো, সেজন্য কিছু এই ভূমিকা এদিক সেদিক আমি যাচ্ছি না। দু চারটি কথা একবারে ডাইরেক্ট আপনাদের কানে দিয়ে একটু জিকির করব, কিয়াম করব। আল্লাহর হাবিবের একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরতে সাহালাবা। নাম কি? হযরতে সাহালাবা। এই সাহাবীর নাম হচ্ছে সাহালাবা, নামটা স্মরণ রাখবেন। আমরা কেন এত নবী নবী করি? আমরা কেন নবীর আশিক দাবি করি? কেন নবীকে ভালোবাসতে হবে? কেন নবীর শানে আমরা কিয়াম করি? নবীর শানের ব্যাপারে, নবীকে মহাব্বতের ব্যাপারে কেন আমরা দলিল খুঁজি না? এজন্য কথাগুলো শুনবেন। তো এই সাহালাবা একেবারে কালো বর্ণের ছিলেন, এত কালো, একদিন আল্লাহর দরবারে, আল্লাহর হাবিবের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার চেহারা একেবারে কুৎসিত, আমার কাছে কেউ মেয়ে বিয়ে দেয় না, আমার মনটা বড় খারাপ।
তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় মায়া হয়ে গেলেন। তিনি সাথে সাথে কি করলেন, একটি চিঠি লিখলেন। আমি ডানে বামে যাচ্ছি না, এখানে অনেক কথা, অনেকে বলে নবী লিখতে পারে না, নিরক্ষর, আমরা সেদিকে যাচ্ছি না। তো নবীজি একটি চিঠি লিখে দিলেন সাহালাবার হাতে, বললেন যে এই চিঠিটা নিয়ে তুমি আরবের সবচাইতে ধনী যিনি তার বাড়িতে নিয়ে চিঠিটা দিবে। তো সাহালাবা নবীর কথা মতো, একেবারে সংক্ষিপ্ত করে বলছি, বিস্তারিত না, শুধু খালি ঘটনাটা বলছি। সাহালাবা চিঠিটা নিয়ে সে আরবের ধনী ব্যক্তির কাছে যখন নিয়ে দিলেন, এই ধনী ব্যক্তির একটাই মেয়ে ছিল, অনেক সুন্দর, একেবারে পরীর মতো দেখতে। তো চিঠিটা দেওয়ার পরে চিঠিতে লেখা যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিটা লিখলাম, তোমার সামনে যে আছে তোমার মেয়েটা তার কাছে বিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহালাবার এই চেহারা আর এই চিঠির সাথে কোনো মিল পাইতেছে না। আরে এই ছেলে এই চিঠি নিয়ে আসছে, তার কাছে আমার মেয়ে বিয়ে দিব। সে কি করলো, তার মেয়েরা জানাই নাই, বিদায় করে দিচ্ছে যে তুমি যাও, তোমার কাছে আমার মেয়ে বিয়ে দেওয়ার উপযুক্ত তুমি না। তো এই ঘটনাটা ওনার মেয়ে দূর থেকে লক্ষ্য করতেছেন। তো যখন তিনি চলে যাচ্ছেন, ওনার মেয়ে ডাক দিলেন, বাবা কে জানি একটা খুশি মনে একটা চিঠি নিয়ে আপনার কাছে আসছিল, আবার মনটা মলিন করে চলে যাচ্ছে, এই লোকটি কে? বলে মা তুমি এগুলি বুঝবে না। বলে বাবা আমাকে একটু বলেন না, আমার জানার কৌতূহল। তখন বললেন যে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিঠি দিয়ে পাঠিয়েছেন, আমার কন্যা তোমাকে যেন আমি তার কাছে বিয়ে দিয়ে দিই। ওই মেয়েটি ডাক দিয়ে বললেন, বাবা তার এখনই থামাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার এখনই ডাক দিয়া ভিতরে নিয়ে আসো, আল্লাহর হাবিব চিঠি লিখেছে, বিবাহ করতে আমার কোনো আপত্তি নাই। তো সাহালাবা শুধু দেখতে কালো ছিলেন বলে এরকম না, উনি এত গরিব ছিলেন যে ওনার কিছু বলতে কিছুই ছিল না। তো উনি বলছে তুমি আমার মেয়েকে বিয়ে করবা, মোহরানা দিতে পারবা? আমার কিছুই নাই। আচ্ছা যাই হোক, উনি কিছু দিলেন আর বললেন যে তুমি বিবাহের পোশাক কিনে নিয়ে আনবে আর বিবাহের কিছু বাজার করে নিয়ে আসো, কিছু অর্থ করে তারা দিলেন। তো দেওয়ার পরে তিনি যখন বাজারে গেলেন কিছু কেনার জন্য, বিবাহ শাদীর ব্যাপার তো কিছু কেনাকাটা করবে, এই সময় ওনার কানে একটা খবর আসলো, কে জানি বলতেছে যে আল্লাহর হাবিব যুদ্ধের ডাক দিয়েছেন, যুদ্ধে চলে গেছেন, সাহাবায়ে কেরামদেরকে আহ্বান করেছেন। আচ্ছা, এখানে কি তিনটা প্রশ্ন আসে। এক হলো উনি আল্লাহর হাবিব ওনাকে পাঠাইছেন, একটা কি আদেশ, এটা কি আদেশ। আর উনি কথা দিয়েছেন বিয়া করবেন, কথা দিয়ে প্রতিশ্রুতি দিয়ে টাকা নিয়ে আসছেন, বিয়ার বাজার করবেন, তাহলে ওয়াদা দিলেন না, প্রতিশ্রুতি দিলেন না। এগুলো কিন্তু ভঙ্গ করা মুনাফিকের কাজ।
এগুলো ইসলামের সাথে কিন্তু যায় না যে এক জায়গায় কথা দিয়ে পরে কথা না রাখা, খেয়াল করবেন। তো সাহাবা যখন যুদ্ধের ময়দানে আসার পরে, এই বাজারে আসার পরে যখন শুনলেন আল্লাহর হাবিব যুদ্ধের ডাক দিয়েছেন, হাবিব যুদ্ধ গেছেন, তখন তিনি চিন্তা করলেন আমি কি এখন আমার বিবাহের বাজার করব না তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে যাব, চিন্তা করতেছেন। তো এত বেশি সময় নিলেন না, উনি তরবারি কিনে ফেলেন। বলো সুবহানাল্লাহ। একেবারে ছোট করে বলতেছি শুধু ঘটনাটা বোঝার জন্য। তো তিনি তরবারি কিনে যখন যুদ্ধের দিকে গেলেন, আমার প্রশ্নটা এই জায়গায়, এখন আমি যদি এক জায়গায় কথা দিয়ে আসি, উনি আমার টাকা দিয়েছেন, আমি বাজার করে ওনার মেয়ে বিয়ে করব, এদিকে আমি আরেক জিনিস কিনে অন্য জায়গায় চলে গেছি, আমি কি কথা বরখেলাপ করলাম কিনা? কিন্তু আল্লাহর হাবিবের শানে, আল্লাহর হাবিবের মহাব্বতে, নবীজির মর্যাদায় অন্য কোনো কিছুর তুলনা হয় না। যখন তিনি এই সরঞ্জাম কিনে, যুদ্ধের সরঞ্জাম কিনে যুদ্ধ গেলেন এবং যুদ্ধের এক পর্যায়ে তিনি কি করলেন, শাহাদাত বরণ করলেন। তখন তার ব্যাপারে শরীয়তের এমন কোন আয়াত নাজিল হয় নাই, আল্লাহর হাবিবও বলেন না যে সেই লোকটা খারাপ করছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে পারতেছেন? ভালোবাসার কোনো দলিল লাগে?
না।
মহাব্বতের কোনো দলিল লাগে?
না।
তো এই জন্যই সাহাবায়ে কেরাম থেকে এগুলি শিক্ষা। যেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গোসল ফরজ, উনি গোসল করবেন, পানি একেবারে মাথায় ঢালবেন। এই মুহূর্তে শুনতেছে আমার নবী দুনিয়াত নাই, আল্লাহু আকবার। এই কথা শোনার পরে উনি এই গোসল ফরজ অবস্থায় নাপাক শরীর নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে ওনার স্ত্রী পাশে পিছনে পিছনে দৌড়াতে গেলেন, যদি আমার হানজালা সে যদি শাহাদাত বরণ করে তাকে তো আনা গোসলে মাটি দিবে, কারণ শাহাদাত যারা বরণ করে তাদেরকে গোসল দেওয়া হয় না, রক্তমাখা অবস্থায় কাফন দাফন করানো হয়। আপনাদের কষ্ট হচ্ছে? আর 2 মিনিট এই কথাটা বলেই আমি ইনশাআল্লাহ একটু জিকির করব। তো ওনার স্ত্রী পিছনের দিকে যাচ্ছেন, পিছে পিছে যাচ্ছেন, গিয়ে দেখে এক পর্যায়ে হানজালা শহীদ হয়ে গেলেন। যখন আল্লাহর হাবিবের কানে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা পাগল, আপনার আশেক হানজালা তো আপনার জন্য যুদ্ধে এসে মনে হয় শাহাদাত বরণ করেছে, আমি তাকে খুঁজে পাচ্ছি না। সে কিন্তু তার কিন্তু গোসল ফরজ, তার জানাজা দেওয়ার আগে তাকে কিন্তু গোসল করাতে হবে। তখন এই কথা বললে আল্লাহর হাবিব বললেন যে হানজালা লাশ খুঁজো তোমরা। তো কোথাও উহুদের ময়দানে কোথাও হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিসের মাধ্যমে দিয়ে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা লাশ দুনিয়াতে নাই, আমার ফেরেশতা দিয়ে আমি হানজালা লাশকে আল্লাহর পাকের আরশে নিয়ে এসেছি। বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে জমজমের পানি দিয়ে হানজালা লাশ গোসল করে আবার জমিনে দিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
চিন্তা করতেছেন? এখন আমি আপনি বলবেন, ওর নাপাক শরীরে আমি কোথায় যাব? আমি যদি যাই আমার জানি কি আয়াত নাজির হয়ে যায়, শরীয়তের কোন বিরোধিতা কাজ আমি করে ফেলি। কিন্তু হাবিবের মহাব্বতে সাহাবায়ে কেরামের এরকম আদর্শ কি ছিল না। এই যে হুজুর একটা কথা বলছেন, খাইবারের যুদ্ধে নামাজ একটা আছে জামাতের রক্ত না, জামাতের না, নামাজেরই রক্ত চলে গেছে, তারপরে ঘুম থেকে জাগাইলেন না। এগুলি কি প্রেম না? এগুলি কি মহাব্বত না? এখন আমরা এগুলি করতে গেলে আমরা বেদাত হয়ে যাই। তো আমরা সেদিকে যাচ্ছি না। আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে যেন দুনিয়ায় থাকতে পারি এবং এই মহাব্বত নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আমরা একটু জিকির করি সকলে, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ
আল্লাহ আল্লাহ।
নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে দূরে পরা আয়াম ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, তুমি পাঞ্জাতন গো নবীজি, তুমি পাঞ্জাতন নবীজি, তুমি পাঞ্জাতন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাঞ্জেতন পাঞ্জেতন কইরা,
আল্লাহ আল্লাহ
পাঞ্জেতন পাঞ্জেতন কইরা পাইবে
আল্লাহ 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 তুমি পাঞ্জাতন, পাঞ্জাতনের নাম জপিলে, পাঞ্জাতনের নাম জপিলে দুঃখ যায় সকল।
নবীজি,
ও নবীজি তুমি পঞ্জাতন। আল্লাহ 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 আল্লাহ। দন্দন মুবারক শহীদ করলো, দন্দন মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি পঞ্জাতন। আল্লাহ আল্লাহ তোমার মহতান এমন ভালো নবী, তোমার মহতান এমন ভালো আমরাই কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু।
রহমত নবী বরকত নবী আসলেন ধরায়, পাপি তাপি তরাইতে নবী আসলেন ধরায়। উঠুন সবাই সেই নবীকে সালাম জানাই। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। উম্মতের কান্ডারি ইয়া হাবিবাল্লাহ। এতিম ছিলেন নবীজি, ও তিনি শুনিতেন এতিমের বাণী। নবী কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়। নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দরদি ইয়া রাসূলুল্লাহ,
মেরে আকা ইয়া হাবিবাল্লাহ, জীবনের আপন আপনি, মরণের আপন আপনি, কবরের আপন আপনি, হাশরের আপন আপন।